ধন্যবাদ, স্বাগত জানাই আরেকটি ভিডিওতে সবাইকে। আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যেখানে আমি কথা বলবো কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আজকের টাইটেল মানসিক সমস্যার শারীরিক লক্ষণ ও অনুভূতি নিয়ন্ত্রণ করার ৮টি গুরুত্বপূর্ণ উপায়। প্রত্যেকটা বিষয় আপনারা যদি প্র্যাকটিস করেন, বিশ্বাস করেন, আপনারা অবশ্যই নিজেরা এই ধরনের শারীরিক যে সমস্যাগুলো, লক্ষণগুলো যেটা মনের কারণে হচ্ছে, মানসিক সমস্যার কারণে হচ্ছে, সেটি আপনারা মোকাবেলা করতে পারবেন। সো প্রথমেই আমি কিছু কথা বলে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো মানসিক সমস্যা কিন্তু শারীরিক সমস্যাও তৈরি করতে পারে। অনেক সময় আপনাদের কাছে এমনও আসে যে বিভিন্ন রকমের শারীরিক লক্ষণগুলো নিয়ে, যার কোনো সাইকোলজিক্যাল ব্যাখ্যা আছে, বাট তার যে শারীরিক যে সমস্যাগুলো তার কোনো আইডেন্টিফিকেশন নাই, আসলে তার কোনোভাবে টেস্টের মাধ্যমে ধরা যায় না। অনেক সময় এই শারীরিক যে পরিবর্তন বা শারীরিক যে বিষয়গুলো হয়তোবা এমন হতে পারে, ওই ব্যক্তি মাথা ব্যথা, পেশিতে টান পড়া, বুক ধড়ফড় করা, ক্লান্তি অনুভব করা ইত্যাদি হয়ে থাকে। খুব বেশি হলে এটা কিন্তু অনেক সময় পেটে ব্যথাও করে, পেটে হয়তো অনেকে বলে বিভিন্ন রকমের শব্দ করে, ঘাড়ে ব্যথা করে, পিঠে ব্যথা করে। এই যে বিষয়গুলো, এই বা লক্ষণগুলো, এগুলো অনেক সময় কিন্তু আমাদের মনের সমস্যা বা মনের রোগগুলো অনেক দিন যদি আমরা পুষে রাখি, একটা সময় শরীরের এই ব্যথার মাধ্যমে তৈরি হয়। সো এই লক্ষণগুলো কিন্তু এভাবেই হয়, এবং যখন এই লক্ষণগুলো ভালোভাবে চিকিৎসা না নেওয়া হয়, তখন কিন্তু নিজের শরীর, মন এবং সামাজিকভাবে সে ভারসাম্যহীনতায় তার কিন্তু কাজ করে। এই বিষয়ে আপনি কিভাবে এখান থেকে উঠে আসবেন, তার জন্য প্রথম যে বিষয়টি আমি সবসময় বলি আপনারা এটা করবেন, সেটা হলো ব্রিদিং এক্সারসাইজ বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে যে চাপটা হয়, বুক ধড়ফড় করে, এটা কমে যায় এবং এটা আমাদের ব্লাড সার্কুলেশনে ঢুকে আমাদের ব্রেনের নিউরোকেমিক্যালগুলো চেঞ্জ করে দেয়। এর পদ্ধতি কি? প্রথমে যেটি করবেন, নাক দিয়ে ধীরে ধীরে গভীরে শ্বাস নেবেন, এরপর কয়েক সেকেন্ড রেখে দিবেন, মুখ দিয়ে ধীরে ধীরে ছেড়ে দিবেন। এটি দিনে 5 থেকে 10 মিনিট করতে পারেন, বা আপনারা যদি চান এটি আপনি হয়তো সকালে 5 বার করলেন, দুপুরে 5 বার বা রাতে 5 বার করতে পারেন। এটা কিন্তু 4-7-8 বা 478 যে নিয়মটি আপনারা জানেন, অনেকটা সেই রকমই। সো এটি আপনার করতে পারেন। এটা উপকারিতা কি? এটা আপনার হৃৎপিণ্ডের যে গতি নিয়ন্ত্রণ করবে, মস্তিষ্কের যে অক্সিজেন সরবরাহ করবে, যা মানসিক চাপ কমাবে। এরপর 2 নম্বর যেটা আসে সেটা হলো মাসেল রিল্যাক্সেশন বা পেশি শিথিলায়ন। সেটা কি? মনে করেন অনেক সময় পেশিতে টান টান লাগে, আমাদের ব্যথা লাগে। এটি প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশনের যেই পদ্ধতি, এটা খুব ভালো কাজ করবে। কিভাবে করবেন? পদ্ধতির প্রথমে যে জিনিসটি করতে হবে, শরীরের বিভিন্ন অংশ যেমন হাত, পা, কাঁধ ইত্যাদি ধীরে ধীরে টানুন এবং আস্তে আস্তে ছেড়ে দিন।
প্রতিটি অংশে 10 সেকেন্ড ধরে রাখুন, আলাদা আলাদাভাবে প্রত্যেকটা অর্গান। এর উপকারিতা কি? এর উপকারিতা হলো এটি শরীর এবং মনের আরাম প্রদান করে এবং পেশিতে যে টান থাকে, একটা টান টান উত্তেজনা, সেটিকে কমিয়ে দেয়। এরপর 3 নম্বরে যেটি থাকে মাইন্ডফুলনেস মেডিটেশন। আপনারা তো অনেকেই জানেন, আমার ভিডিওগুলো তো অনেকগুলো আছে মাইন্ডফুলনেস মেডিটেশনের উপরে, সেগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন। এখন যে পদ্ধতিটি আমি বলবো 3 নম্বরে, সেটি হলো একটি আরামদায়ক জায়গায় বসবেন, এরপর চোখ বন্ধ করবেন, নিজের শ্বাস প্রশ্বাসের এবং চারপাশের সব দিকে মনোযোগ দিবেন। কোনো নেতিবাচক চিন্তা এলে সেটিকে সরিয়ে দেবেন। মনে রাখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি থেরাপিউটিক প্রসেস। ঠিক এই একটার ভিতরে আপনারা বিহেভিয়ারাল থেরাপির কথা জানেন, সেখানে আমরা একটা বিহেভিয়ারাল যে টেকনিক যেটাকে বলে যে স্টপ, আমার থটগুলোকে আমরা স্টপ করে দেব, হ্যাঁ, স্টপিং টেকনিক। সো এটা কিন্তু এটার ভিতরে আছে। সাথে সাথে আপনার মনটাকে শান্ত করার জায়গাও কিন্তু তৈরি হয়। এখন এখানে উপকারিতা, এই টেকনিকটি আপনি যদি করেন তাহলে আপনার ভিতরে যদি দুশ্চিন্তা থাকে সেটিকে দূর করবে এবং মনটাকে স্থির রাখতে সাহায্য করবে। এরপর যেটা আসে ফিজিক্যাল এক্সারসাইজ, অর্থাৎ শারীরিক ব্যায়াম। আমাদের নিয়মিত শারীরিক ব্যায়াম মানসিক চাপ কমাতে কিন্তু খুব ভালো কাজ করে। সেক্ষেত্রে প্রতিদিন 20 থেকে 30 মিনিট হাঁটুন অথবা দৌড়ান। আপনারা চাইলে বিভিন্ন রকম ইয়োগা এক্সারসাইজ আছে যেটি আপনারা বাসাতেও করতে পারেন, বা হালকা স্ট্রেচিং আপনারা করতে পারেন। এর উপকারিতা কি? উপকারিতা হলো শরীরের থেকে যে এন্ডোরফিন বা আমরা বলি যে হ্যাপি হরমোন, সেটা নিঃসরণ হয়, যা মানসিক চাপকে কমিয়ে দেয়। আমাদের মানসিক চাপ যখন কমে আমরা কিন্তু সেটা ফিল করব যে আমার শারীরিকভাবে সেটা আমাকে ভালো রাখছে। 5 নম্বরে সঠিক খাবার গ্রহণ। এখন সঠিক খাবার গ্রহণ বলতে কী বোঝানো হয়েছে? যে খাবারগুলো আমাদের শরীরের ভিতরে পর্যাপ্ত ভিটামিন, মিনারেল, প্রোটিন এইগুলো দিয়ে থাকে। খাবারের তালিকায় আপনারা ওমেগা-3 সমৃদ্ধ যেমন খাবারগুলো রয়েছে, যেমন মাছ, আপনার এখন যদি যে অনেকগুলো শপে কিন্তু এটা ওমেগা-3-র বিভিন্ন রকমের ডিমও পাওয়া যায়, তো সেগুলো কিন্তু আপনারা একটু স্পেশালভাবে এগুলো দেখে সেগুলো কিন্তু খেতে পারেন। মাছের ভিতরেও থাকে। আবার ফল সবজি খাবেন, পর্যাপ্ত পানি পান করবেন, তাহলে দেখবেন যে এটা আপনার অতিরিক্ত যে একটা টেনশন মানসিক এবং শারীরিক সেটাই কমে দেবে। তবে মনে রাখবেন অতিরিক্ত ক্যাফিন কখনোই খাবেন না এবং বিভিন্ন রকমের প্রসেস যে খাবারগুলো আছে সেগুলো থেকে নিজেকে দূরে রাখবেন। 6 নম্বরে যেটি, সেটা হলো পর্যাপ্ত ঘুম। আমাদের ঘুমের সমস্যাটা যদি নিয়মিত থাকে তাহলে হয়তো বা ওষুধ বা বিভিন্ন রকম কাউন্সিলিং বা সাইকোথেরাপি বা যে চর্চাটাই করি না কেন অনেক ক্ষেত্রে কাজ করবে না। কারণ রাতের বেলা যে হরমোনটা নিঃসরণ হয় সেটা রাতের বেলাতে এই যে আমাদের যে একটা এনভায়রনমেন্ট থাকে সেই এনভায়রনমেন্টেই হয় অন্ধকারে। সেক্ষেত্রে ঘুমের নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে মোবাইল, টিভি এগুলো দেখা যাবে না। একটি আরামদায়ক পরিবেশ তৈরি করে সেখানে ঘুমাবেন। এটা আপনার জন্য ভালো কাজ করবে শরীর এবং মনের জন্য। 7 নম্বরে যেটি, সেটি হলো নেতিবাচক চিন্তা চ্যালেঞ্জ করা। আমাদের অনেক সময় যে নেতিবাচক চিন্তাগুলো থাকে সেই চিন্তাগুলো কিন্তু আমাদের ইতিবাচকভাবে যে চিন্তা করবো সেটি আমাকে করতে দেয় না। সেক্ষেত্রে কী করবেন, আপনার নেতিবাচক চিন্তা হতে পারে আমি কিছুই করতে পারি না, এটাকে ইতিবাচকভাবে রূপান্তরিত করতে পারেন যে আমি সমস্যাটা বুঝে সমাধান করার চেষ্টা করব। এটা আপনি যখন মুখে মুখে বলবেন এবং চেষ্টা করবেন, দেখবেন এটা আপনার ভিতরে একটা স্ট্রেংথ তৈরি করবে। 8 নম্বরে যে জিনিসটি, সাপোর্ট গ্রুপ। আমাদের সাপোর্ট গ্রুপ সবারই কম বেশি থাকে, হয়তোবা বন্ধু, পরিবার বা পেশাদার কাউন্সিলর কিন্তু একটা সাপোর্ট দিতে পারে। সেই সাপোর্টটা যদি আপনি নেন, এর কিছু উপকারিতা আছে। যেমন অভিজ্ঞতা ভাগাভাগি করলে আমাদের মানসিক চাপ কমে যায়। এবং আমরা যেহেতু এই যে ভিডিও টাইটেলটা কিন্তু এভাবেই বানিয়েছে যে কিভাবে আমাদের শারীরিক যে লক্ষণগুলো বা শারীরিক যে খারাপ লাগা সেগুলোকে আমরা কমিয়ে নিয়ে আসতে পারি। সো এটা কিন্তু আমাদের খুব ভালো কাজ করবে যদি আমরা নিয়মিত প্র্যাকটিস করি আমার শরীর এবং মনকে একটা ভালো জায়গায় রাখার জন্য বা শান্ত রাখার জন্য আমরা নিয়মিত এই যে 8টি প্রসেস, সেই 8টি প্রসেস ফলো করতে পারি। আজকে ভিডিওটি এখানেই রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আর আপনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।